হ্যালো এভরিওয়ান, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি আমি নাইম মোল্লা। আশা করি আজকের এই পুরো ভিডিওটি আপনারা উপভোগ করবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ধরুন আপনি ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য চড়ে বসলেন গাড়িতে, আর গাড়িটি ঠিক মাঝপথে বসে অ্যাক্সিডেন্ট করলো, আর আপনার সাথে কোনো লোক নেই। যদি এই অবস্থায় আপনি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে হিতে হইতো জ্ঞানই যদি হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আমি জানি আপনার কিছুই করার থাকে না। যদি আপনার পাশে যদি কোনো লোক থাকে, সে হয়তো আপনাকে হাসপাতালে নিয়ে যাবে। যেহেতু আপনি একা একা বাড়ি থেকে যাচ্ছেন, সেহেতু আমি মনে করি আপনার কাছে কোনোই লোক থাকবে না। যদি এই অবস্থায় পড়ে থাকেন তাহলে আপনার পরিবারকে কিভাবে জানাবে তারা? তো এই বিষয়বস্তু নিয়ে থাকছে কিন্তু এবারে এই ট্রিক্স ভিডিওটি। তাই এখন আপনারা দেখতে পাবেন কিভাবে আপনার মোবাইলের একটি সেটিং আপনাকে বাঁচাতে পারে। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে আপনার মোবাইলের সেটিংয়ে, তারপরে খুঁজে নিতে হবে লক স্ক্রিন অ্যান্ড পাসওয়ার্ড। তারপরে আপনারা একটু নিচে নামবেন আর দেখবেন অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন। তাই অবশ্যই অ্যাডভান্স সেটিংয়ের উপরে ক্লিক করবেন। আর ক্লিক করার পরে দেখতে পাবেন lock screen on R information. এখানে আপনাকে সেট করতে হবে 24 আওয়ার্স যে নাম্বারটি খোলা থাকে সেই নাম্বারটি। যেমন আমি আমার বাবার নাম্বারটি সেট করছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের একটি নাম্বার ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, এই নাম্বারটি কিন্তু পাবলিক দেখে কল করবে, তাই অবশ্যই একটি সচল নাম্বার দিতে হবে এখানে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করুন। আর এই ধরনের যদি প্রতিনিয়ত ভিডিও দেখতে চান তাহলে বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।